প্রিয় বন্ধুরা, এটি এমন একজন যুবকের গল্প যার না জমি ছিল, না গয়না, আর না ছিল সমাজের সাহায্য। কিন্তু তার অন্তরে ছিল আল্লাহর নাম আর মুখে ছিল শুক্রিয়ার কলেমা। যখন দুনিয়া তাকে কাঁদিয়েছিল, আল্লাহ তাকে সামলে নিয়েছিল। রাজস্থানের একটি দূর গ্রামের মাটি ছিল নরম নরম সেই দোয়াগুলো দিয়ে যা শত শত বছর ধরে আল্লাহর দরবারে পৌঁছাচ্ছিল। এই গ্রামেই থাকত বাইশ বছরের এক যুবক, নাম ছিল সেলিম। গমের মতো রং, শরীর পাতলা, চোখে গভীরতা আর মুখে ছিল এক শান্তি যা সেই সব মানুষের ভাগ্যে জোটে যাদের ঘুম আল্লাহর স্মরণে কাটে। সেলিমের বাবা হাফিজ মুনির একজন সহজ সরল মানুষ ছিল, যে ছোটবেলায় কুরআন মুখস্থ করে ফেলেছিল। এখন সে গ্রামের ছোট মসজিদে ইমামতি করত আর বাচ্চাদেরকে তাজবিদ শেখাত। সেলিমও সেই ধারাতেই বড় হয়েছিল, কিন্তু পরিস্থিতি তাকে একটি ভিন্ন মোড়ে এনে দাঁড় করিয়ে দিয়েছিল। সেলিমের মা তখন মারা গেল যখন তার বয়স মাত্র তেরো বছর। মায়ের মৃত্যুর পর ঘরের শান্তি, রুটির সুগন্ধ আর সেই নরম ঘুমপাড়ানি গান সব শুকিয়ে গেল। বাবা ছেলেকে বুকে জড়িয়ে নিল, কিন্তু দারিদ্র্য দুজনকেই একে অপরের চোখের সামনে লজ্জিত করে দিল। কিন্তু সেলিমের ঈমান দিন দিন আরও মজবুত হতে থাকল। প্রতিদিন সকালে ফজরের পর সেলিম কাছের বাগানে চলে যেত। সেখানে সে আম গাছের শুকনো পাতা জড়ো করত, সেগুলোকে শুকিয়ে গ্রামের চুল্লিতে জ্বালানোর জন্য বিক্রি করত। প্রতিদিন তিন টাকা উপার্জন করে সন্ধ্যায় একবেলার খাবার আনত আর বাবা ছেলে একসাথে খেত। মসজিদের ছাদ দিয়ে জল পড়ত, চাটাই পুরনো ছিল আর কোরআনের পাতাগুলোতে সময়ের ধুলো জমেছিল, কিন্তু সেই ঘরে বরকতের বাতাস ছিল। একদিনের কথা, গ্রামের ধনী জমিদার শেঠ রশিদ তার ছেলের জন্য নতুন একটি প্রাসাদ তৈরি করা শুরু করল। গ্রামের শ্রমিকরা কাজ পেল এবং সেলিমও দৈনন্দিন জীবন থেকে বেরিয়ে সেখানে কাজ চাইতে গেল। লোকের অবাক হল, তুই তো ইমাম সাহেবের ছেলে, মজুরি করবি? কিন্তু সেলিম হেসে বলতো, যেই লুজিতে হালালের একটি ফোঁটা থাকে তা হারামির বৃষ্টির চেয়ে ভালো। শেঠ রশিদ যখন দেখল যে সেলিম সততার সাথে না ক্লান্ত হয়ে সবচেয়ে বেশি পরিশ্রম করে, সে তাকে বাগানের দেখাশোনার দায়িত্ব দিল। এখন সেলিম প্রতিদিন সূর্য ওঠার আগেই প্রাসাদে আসত, গাছগুলোতে জল দিত, শুকনো পাতা সরাত এবং এখানে ওখানে পরিষ্কার করত। কিন্তু তার একটি অভ্যাস অদ্ভুত ছিল। সে প্রতিটি নামাজের সময় সব কাজ ছেড়ে দিত, হাত ধুয়ে দূরের ক্ষেতের ধারে গিয়ে সেজদা করত। একদিন শেঠের ছেলে সুমির, যে শহরে পড়াশুনো করত, ছুটিতে গ্রামে এলো। বাবা তাকে বাগান দেখাতে নিয়ে যাওয়ার সময় বলল, এই ছেলেটি সেলিম, তোমার মালি হিসেবে দেখাশোনা সেই করেছে। সমীর দূরে দেখল একটি ছেলে সাদা কুর্তায় মাটি মাখা হাতে অজু করছিল। তারপর সে ক্ষেতের ধারে গিয়ে সেজদায় ঝুঁকে গেল। সমীর জিজ্ঞাসা করল, বাবা, এ তো খুব সহজ সরল, পড়ালেখা জানা মনে হয় না। শেঠ হাসল, পড়াশোনার চেহারা দেখবি তো ধোকা খেয়ে যাবি, কিন্তু যদি ইমানের আলো দেখিস তোকে সেলিম নয়, নূর বলবি। কিন্তু সমীরের অন্তরে অহংকার ছিল। শহরের রঙিন পরিবেশে বড় হয়েছে, ধনীর অহংকার আর হালকা ঘৃণা। সে সেলিমের সৎ হৃদয়কে বুঝতে পারল না। একদিন সে ইচ্ছাকৃতভাবে তার জুতো প্রাসাদের বাইরে কাদার মধ্যে ফেলে দিয়ে সেলিমকে বলল, তুলে পরিষ্কার করে দাও। সেলিম ঝুঁকল, জুতো তুলল এবং জল দিয়ে ধুয়ে রেখে দিল। কিন্তু যখন সুমের বিদ্রুপ করে বলল, তোর বাবা ইমাম না, তাহলে তুই জুতো পরিষ্কার করছিস? তখন সেলিম শুধু এইটুকু বলল, যে আল্লাহর জন্য করে সে প্রতিটি কাজ সম্মানের করে তোলে, জুতো হলেও। এই কথাগুলি সুমিরের হৃদয়ে তীরের মতো বিঁধল, কিন্তু সে হেসে কথাটি এড়িয়ে গেল। কিছু মাস পর গ্রামে বড় বিপদ এলো। বৃষ্টি হল না, ক্ষেত শুকিয়ে গেল, জলের কুয়োগুলো বালি দিয়ে ভরে গেল। গ্রামের লোকেরা শহরের দিকে চলে যেতে শুরু করল। সেটার প্রাসাদও অসমাপ্ত থেকে গেল, কারণ তার সব ঠিকাদার শহরে পালিয়ে গেল। এখন সেই বাগানও উজাড় হতে থাকল এবং শ্রমিকের অভাবের কারণে শেঠের উপর ঋণ চেপে গেল। কিন্তু সেলিম না কাজ ছাড়ল, না সেজদা, বরং এখন সে প্রতিদিন প্রাসাদও পরিষ্কার করত, বাগানও সামলাত এবং সন্ধ্যায় গ্রামের বাচ্চাদেরকে বিনামূল্যে কোরআন শেখাত। তার হাতে ফোসকা পড়েছিল, কিন্তু মুখ উজ্জ্বল ছিল। তার কুড়ে ঘরে একটি প্রদীপ এখনও জ্বলত, কারণ সেলিম এখনও নিজের ভাগের রুটি থেকে একটি অংশ কোনো ক্ষুধার্তকে দিত। এক রাতে সমীরের জ্বর এলো, ওষুধ কাজ করছিল না। গ্রামের হেকিমরাও হাল ছেড়ে দিল। তার মা কাঁদতে কাঁদতে সেলিমের বাবার কাছে গেল। হাফিজ সাহেব, আমার ছেলে মারা যাবে, কিছু করুন। হাফিজ মুনির বলল, সেলিমকে বলো যেন তার উপর আয়াতুল কুরসি পড়ে দেয়। সেলিম এলো, সমীরের মাথার পাশে বসল এবং চোখ বন্ধ করে তেলাবাত করা শুরু করল। সমীরের জ্ঞান ফিরল। সে চোখ খুলল এবং সেলিমকে দেখল। তারপর হঠাৎ তার চোখ থেকে জল বেরিয়ে এলো। ক্ষমা করে দাও ভাই, আমি তোকে ছোট করে দেখছিলাম, আর তুই আমার জন্য দোয়া করছিস। সেলিম হেসে দিল, যে আল্লাহর জন্য করে সে বদলার নয়, বদদোয়ার নয়, দোয়ার ভাষা রাখে। সেই রাতেই সমীর সুস্থ বোধ করল। সকালে সে নিজেই হেঁটে মসজিদে গেল, প্রথমবারের মতো সেজদা করল এবং সেখান থেকেই তার জীবনের গতিপথ বদলে গেল। সেলিম মসজিদের উঠোনে বসেছিল, যেখানে সকালের হালকা রোদ পুরনো মেঝের উপর পড়ে সোনালি দাগ তৈরি করছিল। সামনে সেই সমীরই ছিল যে কয়েকদিন আগে পর্যন্ত তার জন্য বিদ্রুপ ছিল, এখন তার চোখে তওবা এবং সম্মান দুটোই ছিল। ভাই, সমীর বলল, গত রাতে আপনার পড়া আয়াতগুলো যেন আমার বুকের মধ্যে আলো হয়ে নেমে আসছিল। আমার নিঃশ্বাস হালকা হয়ে গেল। আমি প্রথমবারের মতো অনুভব করলাম যে শান্তি বই বা প্রতিপত্তিতে নয়, বরং সেই সেজদায় আছে যেখানে মানুষ ভাঙে না, বরং জুড়ে যায়। সেলিম হেসে উঠল। সে সমীরের কাঁধে হাত রাখল এবং বলল, এখন তোর মধ্যে পরিবর্তন শুরু হয়েছে, আর এই পরিবর্তন আল্লাহকে খুব প্রিয়। এখন শুধু নিজের ভেতরের আওয়াজকে প্রতিদিন কুরআনের সাথে যুক্ত করতে থাক।
দুই দিন পর গ্রামে একটি শোরগোল শুরু হয়ে গেল। গ্রামের পুরনো ঠাকুর শরফিদ্দিন, যিনি বহু বছর আগে লখনৌতে গিয়ে বসতি স্থাপন করেছিলেন, এখন তার ছেলের সাথে গ্রামে ফিরে আসলেন। তিনি শহরে একজন বড় ব্যবসায়ী হয়ে উঠেছিলেন। লোকেরা এটি দেখে অবাক হল যে এত বছর পর কেউ এই নির্জন গ্রামকে মনে রেখেছে। কিন্তু আসল কথাটি ছিল এটি যে ঠাকুর সাহেব একটি বড় জমির ট্রাস্ট বানিয়ে গ্রামে একটি ইসলামিক স্কুল খুলতে চেয়েছিলেন। তিনি গ্রামের পঞ্চায়েতকে একসাথে করলেন এবং বললেন, আমাদের স্কুলের দায়িত্ব এমন একজন ব্যক্তিকে দিতে হবে যিনি দিনের প্রতি সত্যবাদী, সহজ সরল এবং বাচ্চাদেরকে শুধু জ্ঞান নয়, আল্লাহর সাথে যুক্ত করতে বেশি জানেন। লোকের একে অপরের দিকে তাকালো। সবার হৃদয় একই নাম এলো, সেলিম। ঠাকুর সাহেব যখন সেলিমের সাথে দেখা করলেন, তখন সে বাগানে নামাজ পড়ার পর মাটি ঝাড় দিচ্ছিল। সে মাথা ঝুঁকিয়ে সালাম করল এবং ধীরে ধীরে জিজ্ঞাসা করল, আমাকে কিভাবে মনে পড়ল? ঠাকুর সাহেব বললেন, আমরা তোমার সম্পর্কে অনেক শুনেছি। আমরা চাই যে এই গ্রামের বাচ্চারা কালকে আলো হয়ে উঠুক এবং আমাদের বিশ্বাস তুমি তাদের শতপথের রাস্তা দেখাতে পারো। সেলিম কিছু বলল না, শুধু মাটির দিকে তাকালো এবং তারপর বলল, যদি এটি আমানত হয় তাহলে আমি এটিকে আল্লাহর দৃষ্টি দিয়ে সামলাব, মানুষের প্রশংসা দিয়ে নয়। স্কুলের নির্মাণ শুরু হয়ে গেল, কিন্তু
যে যেই জমিতে স্কুল তৈরি হচ্ছে তা সরকারি জমি, এবং এই ঝগড়া ধীরে ধীরে গ্রামের শান্তি নষ্ট করতে লাগল। লোকেদের হৃদয় আবার ভাগ হতে লাগল। এক রাতে সেলিম মসজিদে একা বসেছিল। কোরআন তার সামনে খোলা ছিল, কিন্তু তার চোখ বন্ধ ছিল। তার সামনের মাটি ভেজা ছিল, সম্ভবত বৃষ্টির জলে নয়, বরং কারুর সেজদার জল দিয়ে। হাফিজ মুনির, যিনি এখন বেশ দুর্বল হয়ে গিয়েছিলেন, ভিতরে এলেন। তিনি ছেলেকে দেখলেন এবং থেমে থেমে কথা বললেন, ভাব, তুই কেন থামছিস না? লোকেরা তোর উপর হিংসা করে, তবুও তুই তাদের জন্য সেজদা করিস। সেলিম চোখ খুলল এবং ধীরে ধীরে বলল, আব্বু, যদি রাসূলও জুলুমের কারণে দাওয়াত ছেড়ে দিতেন, তবে আমরা সবাই আজ অন্ধকারে থাকতাম। যে আল্লাহর জন্য হয় সে অভিযোগ করে না, সেজদা করে। তারপর সকাল এলো এবং সেই সকালেই একটি অলৌকিক ঘটনা ঘটল। ঠাকুর শরফুদ্দিনের শরীর হঠাৎ খারাপ হয়ে গেল। তিনি খবর পাঠালেন, আমার সেলিমের সাথে দেখা করা দরকার। যখন সেলিম তার ঘরে পৌঁছল, তিনি তার হাত ধরে নিলেন এবং বললেন, আমি জীবনে অনেক কিছু দেখেছি, অনেক উপার্জন করেছি, অনেক হারিয়েছি, কিন্তু তোর মতো অন্তর কখনো পাইনি। আমার শেষ উইল এটি যে এই স্কুলের পুরো ট্রাস্ট তোর নামে হবে। তুই এটি তোর পরিশ্রম দিয়ে চালাবি, যেমন তুই তোর নিজের বুককে চালিয়েছিস, একা কিন্তু আলোয় ভরা। তিন দিন পর ঠাকুর সাহেব মারা গেলেন। পুরো গ্রাম শোকগ্রস্ত ছিল, কিন্তু তার চলে যাবার পর যে আমানতটি ছেড়ে যাওয়া হয়েছিল তা এখন সালিমের দায়িত্ব ছিল এবং সাথে সাথে একটি নতুন যুদ্ধের শুরু। সেলিম তার বাবার ঘরে তসবি গুনছিল আর হাফিজ মুনির ধীরে গলায় তেলাবাত করছিল। বাইরে হালকা ঝড় উঠছিল। গরম হাওয়া সন্ধ্যা থেকেই গ্রামকে ক্লান্ত করে দিয়েছিল। হঠাৎ একটি জোরে আওয়াজ এলো, যেন আকাশ মাটিকে ভেদ করে দিল। মাটি কেঁপে উঠল এবং ধুলোর একটি গভীর স্তর পুরো গ্রামকে ঢেকে দিল।
লোকেরা ঘর থেকে পালিয়ে বাইরে বেরোল। সবাই একদিকেই দৌড়াতে লাগল, মসজিদের দিকে। মসজিদের ছাদ, যা বহু বছর ধরে বাঁশ এবং পুরনো কাঠ দিয়ে দাঁড়িয়েছিল, এখন ভেঙে পড়েছিল। গত তিন দিন ধরে লাগাতার গরম, কাঠগুলোতে ঘুণ এবং দেয়ালের ফাটল সব একসাথে এই সময়টাকে নিঃশব্দে ডেকে এনেছিল এবং আজ অবশেষে সেই ছাদ ধড়াম করে পড়ে গেল। চাটাই, কোরআনের তাক, অজু করার জায়গার দেওয়াল সব ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে গেল। সবচেয়ে প্রথমে যে দৌড়াতে দৌড়াতে সেখানে পৌঁছল সে ছিল সেলিম। সে কিছু না ভেবে ধ্বংসস্তূপ সরাতে শুরু করল। তার আঙুলগুলো ছিলে গেল, কাপড় ছিঁড়ে গেল, কিন্তু সে চুপ ছিল। চোখ শুধু কোরআনের সেই পাতাগুলো খুঁজছিল যা ভেতরে চাপা পড়েছিল। কিছু গ্রামবাসী সাহায্য করতে এলো, কিন্তু বেশিরভাগ লোক দূর থেকে তামাশা দেখছিল। এখন এসব কে বানাবে? এখন নামাজ কোথায় পড়া হবে? শেঠ রশিদ তো এখন নিজেই ঋণে আছে, মসজিদ কিভাবে তৈরি হবে? সেলিম চুপচাপ সব শুনতে থাকল এবং তারপর একটি কোণ খুঁজে নিল যেখানে এখনও মাটি ভেজা ছিল। সেখানেই গিয়ে অজু করল এবং খোলা আকাশের নিচে সেজদায় চলে গেল। সূর্য ডুবছিল, কিন্তু তার মুখ একটি অদ্ভুত নূর দিয়ে জ্বলছিল। সে বলছিল, ইয়া আল্লাহ, যদি তোমার ঘরের ছাদ ভেঙেছে, তবে তুমি জানো যে একে তোলার মালিকও তুমি। সেই রাতে গ্রামের বিদ্যুৎও চলে গিয়েছিল, কিন্তু মসজিদের ধ্বংসস্তূপের কাছে একটি টিমটিম করা প্রদীপ জ্বলছিল। সেটি সেলিমের কুড়ে ঘর থেকে আনা হয়েছিল। হাফিজ মুনির সেখানেই বসে পড়লেন এবং বললেন, বাপ, এই গ্রামে সবারই অভিযোগ আছে, কিন্তু তোর সেজদা করার থেকেও অবসর নেই। তুই কি সত্যি একা সব সামলাতে পারবি? সেলিম হাসল, আব্বু, যদি উদ্দেশ্য আল্লাহর ঘর বাঁচানো হয়, তবে হাত সে আমার হোক বা অন্য কারুর, কাজ তারই হবে যা আল্লাহর জন্য হবে। পরের দিন সামির দিল্লিতে তার পরিচিত একটি এনজিওকে ইমেল করল, ছবি পাঠাল, মসজিদের ভাঙা কাঠামো, সেলিমের রক্তে মাখা হাত, কোরআনের ছড়িয়ে থাকা পাতা, সাথে লিখল, যদি কোনো জায়গায় আপনাদের সম্পদ সওয়াব উপার্জন করবে, তবে তা এখানেই। চার দিন পর একটি বড় সাদা গাড়ি গ্রামে প্রবেশ করল। তাতে একজন বয়স্ক মাওলানা, দুজন এনজিওর অফিসার এবং একজন ইঞ্জিনিয়ার ছিলেন। তারা মসজিদের পরিদর্শন করলেন এবং সঙ্গে সঙ্গে বললেন, এই জায়গাটিকে আবার দাঁড় করানো এখন শুধু মেরামত নয়, বরং ইমানের সম্মানের প্রশ্ন। গ্রামবাসীরা একত্রিত হল, ক্যামেরা লাগানো হলো এবং সেখানেই ঘোষণা হলো, এই মসজিদের নির্মাণ এখন শহরের ফান্ড থেকে হবে এবং মাদ্রাসার জন্য একটি ক্লাসরুমও সাথে তৈরি হবে, কিন্তু এই সব কিছুর দেখভাল করবে সালিম। শওকত আলী চুপ ছিল, কিন্তু তার চোখে ঈর্ষা স্পষ্ট ছিল।
মসজিদের নির্মাণ শুরু হলো। সেলিম প্রতিদিন সকালে শ্রমিকদের আগে আসত, ইট জড়ো করত, নিজে দাঁড়িয়ে মজুরি করত এবং তারপর নামাজের সময় সব ছেড়ে পরিষ্কার করত। কিন্তু এই নির্মাণের সাথে সাথে শওকত আলী গ্রামের পঞ্চায়েতে আবার বীজ ছড়ানো শুরু করে দিল। একজন সাধারণ শ্রমিককে মসজিদের দায়িত্বশীল বানিয়ে দেওয়া হলো। কাগজপত্রে তার কোনো জ্ঞান নেই, না হাদিসের শিক্ষা, না দিনী ডিগ্রি। কি এখন সেজদাগুলো শুধু তসবি আর জল দিয়েই কবুল হবে? লোকেদের কানে এই কথাগুলো আসতে লাগল। কিছু নতুন শ্রমিক কাজে এলো না। মসজিদের ইঁটে সরবরাহ ধীর হয়ে গেল। সামির দিল্লিতে ফোন করে সবকিছু সামলালো, কিন্তু ভেতর থেকে সেলিমের ওপর প্রভাব পড়ছিল। এক রাতে সেলিম নিজের কুড়ে ঘরে বসেছিল। তার সামনে একটি কাগজ ছিল, সেই এনজিওর পক্ষ থেকে প্রস্তাব, আপনি দিল্লি আসুন, আমাদের ইসলামিক একাডেমিতে পড়ুন, তারপর ফিরে এসে এই গ্রামের ইমাম হন। এটি ছিল খ্যাতি, সম্মান এবং শিক্ষার সুযোগ। কিন্তু তার সামনে মসজিদের ভাঙা ছাদের একটি টুকরো পড়েছিল, যা সে নিজে তুলেছিল। সে উঠে দাঁড়াল এবং আলমারি থেকে তার পুরনো কোরআনের সেই পাতাগুলো বের করল যা সেই দিন ধ্বংসস্তূপ থেকে পাওয়া গিয়েছিল। সেই পাতাগুলো তা হালকা দাগ ছিল, যেন কোনো বাচ্চার আঙুলের ছাপ বা কোনো বৃদ্ধের দোয়ার রং। সে সেগুলোকে নিজের বুকে লাগালো এবং বলল, আমি যাব না, কারণ এই গ্রামের শিক্ষার নয়, ভালোবাসার প্রয়োজন। পরের সকালে শওকত আলী পঞ্চায়েতে সালিমের বিরুদ্ধে কাগজপত্র জমা করল। এই জমি সরকারি, এখানে নির্মাণ অবৈধ। হট্টগোল লেগে গেল। গ্রাম দুভাগে ভাগ হয়ে গেল। কিছুজন বলল, সেলিমকে সরিয়ে দাও। কিছুজন বলল, তাকে ক্ষমা করো। কিন্তু সেলিম মসজিদের দেয়ালে চুন লাগাচ্ছিল, যেন কিছু শোনেইনি। মাওলানা মোহাম্মদ ফারুক, যিনি এনজিওর সাথে ছিলেন, পঞ্চায়েতের সামনে দাঁড়িয়ে বললেন, যদি এই ছেলেটিকে সরিয়ে দেওয়া হয় তবে আমরা নির্মাণের কাজ এখানেই বন্ধ করে দেব। আল্লাহর চোখে যে সৎ, তাকে মানুষের পঞ্চায়েত বদলাতে পারে না। এবং তারপর একটি বড় ঘোষণা হল, মসজিদের নাম রাখা হবে মসজিদে সাবার, সেই ছেলেটির স্মৃতির সমান্যে যে ভাঙা ছাদ থেকে আল্লাহর ঘর আবার তৈরি করেছে। যেই প্রথম আজান সেই নতুন তৈরি মসজিদ থেকে প্রতিধ্বনিত হল, গ্রামের আবহাওয়া বদলে গেল। বাচ্চারা দৌড়াতে দৌড়াতে উজু করতে লাগল, বয়স্করা মসজিদের বাইরে বসে তসবি পড়তে লাগল। এবং সালিম সেখানেই শেষ সারিতে দাঁড়িয়েছিল, চোখ বন্ধ, ঠোঁটে হালকা হাসি আর আত্মা সেজদায় ডুবেছিল। কারণ যখন মসজিদের ছাদ ভেঙেছিল তখন সবাই ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু একজন সালিম ছিল যে মাথা ঝুঁকিয়েছিল এবং সেই সেজদা থেকে উঠতেই মসজিদ আবার দাঁড়িয়ে গিয়েছিল। মসজিদে সাবারের প্রথম আজানের সাথে সাথে গ্রামের পরিবেশে যেন বরকত নেমে এসেছিল। বাচ্চারা সকালবেলা না বলতেই মাদ্রাসায় পৌঁছে যেত। মহিলারা মসজিদের বাইরে বসে তসবি পড়তে লাগত, আর বয়স্করা গ্রামের কুয়োর ছায়ায় বসে সালিমের দোয়ার কথা আলোচনা করত।
কিন্তু প্রতিটি আলোর পিছনে একটি ছায়া থাকে এবং সেই ছায়ার নাম ছিল শওকত আলী। সেই মসজিদ তৈরি হওয়ার পরেও শান্তিতে থাকতে রাজি হয়নি। সে তার ভাইকে, যে তেহসিলে অফিসার ছিল, ডেকে মসজিদের জমিতে অভিযোগের তদন্ত শুরু করিয়ে দিয়েছিল, কারণ সেই একই সরকারি জমিতে অবৈধ নির্মাণ। গ্রামের লোকেরা থমকে গেল। মসজিদের নামের ফলকও সরানোর কথা বলা হতে লাগল এবং এবার মামলা শুধু পঞ্চায়েতের ছিল না, এখন প্রশাসনও যুক্ত হয়ে গিয়েছিল। এক সকালে গ্রামে একটি নোটিশ লাগানো হলো, যদি জমির বৈধ কাগজপত্র তিন দিনের মধ্যে না দেওয়া হয় তবে মসজিদের নির্মাণ বন্ধ করা হবে এবং নির্মাণ সরানো হবে। সেলিম সেই সময় বাচ্চাদেরকে সুরা আর রহমান পড়াচ্ছিল। সামির দৌড়াতে দৌড়াতে এলো এবং কাঁপতে কাঁপতে হাতে সেই নোটিশটি ঘুরালো। পুরো গ্রাম সেলিমের দিকে দেখছিল, সে কি এখন চুপ থাকবে? কিন্তু সেলিম হাসল, আমরা মসজিদকে পাথর দিয়ে নয়, সেজদা দিয়ে তৈরি করেছি। যদি তাও কেড়ে নেওয়া হয় তবে আল্লাহকে কি কিনে নিতে পারবে?
অন্যদিকে শওকত আলী একটি নতুন কৌশল অবলম্বন করল। সে গ্রামে ঘোষণা করিয়ে দিল যে সেলিমের বিরুদ্ধে এনজিওর ফান্ড ভুলভাবে ব্যবহার করার সন্দেহ আছে। মাদ্রাসার বাচ্চাদেরকে দেওয়ার রেশন কোথায় গেল? সেই বইগুলো যা দান করা হয়েছিল সেগুলো কে বিক্রি করেছে? প্রতিটি প্রশ্ন বিষে মোড়া ছিল। গ্রাম দু ভাগে ভাগ হয়ে গেল। এক ভাগ যারা সেলিমকে ফকির মানত, আর এক ভাগ যারা শওকতের কথা এসে গিয়েছিল। সেই রাতে মসজিদের সামনে পঞ্চায়েত বসানো হলো, যেখানে স্বয়ং তেহসিলের অফিসারও উপস্থিত ছিলেন। সেলিমকে ডাকা হলো। সামনে কাগজপত্র ছিল, সই, এনজিওর রসিদ, সাক্ষী এবং হট্টগোল করা ভিড়। আপনি কি মানেন যে আপনি মসজিদের জমির কোনো আইনি কাগজপত্র দেননি? অফিসার জিজ্ঞাসা করল। হ্যাঁ। সেলিম মাথা নামিয়ে দিল। আমাদের কাছে না কাগজ আছে, না উকিল, কিন্তু আল্লাহর তত্ত্বাবধান আছে। তাহলে নির্মাণ বন্ধ করতে হবে, অফিসার বলল। ভিড় থেকে আওয়াজ এলো, সেলিম আমাদের সাথে প্রতারণা করেছে। সমীর চিৎকার করে বলল, মিথ্যা, আমি নিজে সব টাকার রিপোর্ট এনজিওকে পাঠিয়েছি। কিন্তু শওকত আলী হেসে বলল, কোন এনজিও? কোথায় তাদের ঘোষণা? কোনো সাক্ষী দেখান। সেলিম সবার দিকে দেখল। চোখে কোনো অভিযোগ ছিল না, শুধু শান্তি ছিল। এবং তারপর সে ধীরে ধীরে তার ব্যাগ থেকে কিছু বের করল, কোরআনের সেই পাতাগুলো যা মসজিদের ভাঙা ছাদের নিচে পাওয়া গিয়েছিল, মাটি মাখা কিন্তু সুগন্ধযুক্ত। এগুলো আমার কাগজপত্র, সে বলল। এটি সেই কোরআন যার সুরক্ষার জন্য আমি মসজিদ তৈরি করেছি। যদি আপনারা এটি ভাঙতে চান তবে সবার আগে এটি জ্বালিয়ে দিন। ভিড়ে নীরবতা নেমে এলো। অফিসারের চোখ ভিজে গেল। সে কাগজপত্রগুলো নিচে রেখে দিল এবং দাঁড়িয়ে বলল, এমন ইমান আমি কোনো ফাইলে দেখিনি। মসজিদের নির্মাণ চলতে থাকবে এবং আমি নিজে এর সমর্থন করব। শওকত আলী মাটিতে মিশে গেল। সেই রাতে গ্রামের লোকেরা একসাথে সেলিমের ঘরের সামনে চুল্লি জ্বালাল। প্রতিটি ঘর থেকে একটি একটি রুটি এলো, প্রতিটি হৃদয় থেকে একটি একটি দোয়া। হাফিজ মুনির বললেন,
আজ আমি অনুভব করলাম যে তুই আমার ছেলে নয়, একটি উম্মতের আশা। কিন্তু তৃতীয় দিনে শওকত আলীর বাড়ি থেকে বিশৃঙ্খল আওয়াজ এলো। তার মেয়ে রাবিয়া, যে অনেক মাস ধরে অসুস্থ ছিল, হঠাৎ করে অজ্ঞান হয়ে গেল। ডাক্তাররা জবাব দিয়ে দিল, লিভার নষ্ট হয়ে গেছে, যদি এক সপ্তাহের মধ্যে দাতা না পাওয়া যায় তাহলে জীবন বাঁচবে না। রাবিয়ার বয়স ছিল মাত্র আঠেরো বছর এবং গ্রামে কোনো দাতার রক্তের গ্রুপই মিলছিল না। তখন কেউ বলল, সেলিমের রক্ত এবং গ্রুম মেলে। সবার হৃদয় ডুবে গেল। সে কি দেবে? সে কি সেই লোকটির মেয়ের জন্য জীবনের একটি অংশ দেবে যে তার জীবনের পুরো পরিশ্রম নষ্ট করার ষড়যন্ত্র করেছিল? যখন সেলিমকে জিজ্ঞাসা করা হলো, সে শুধু এতটুকু বলল, সে ষড়যন্ত্র করতে থাকল, আমি সেজদা করতে থাকলাম। আজ যদি আমার শিরায় কিছু বয়ে যায় তবে তা আল্লাহর আমানত, আমি কিভাবে মানা করি? পরের দিনই শহরের বড় হাসপাতালে সেলিম তার লিভারের একটি অংশদান করল। অপারেশনের পর যখন তার জ্ঞান ফিরল, তখন সমীর তার হাত ধরল। ভাই, তুই মানুষ নয়, তুই সেই আলোর নাম যাকে অন্ধকার কখনো নষ্ট করতে পারে না। রাবিয়া সুস্থ হয়ে গেল এবং শওকত আলী সে প্রথমবারের মতো মসজিদে সবরের শেষ সারিতে দাঁড়িয়ে নামাজ পড়তে দেখা গেল। সেজদায় তার পিঠ ঝুঁকেছিল, কিন্তু হৃদয় প্রথমবারের মতো উপরে উঠেছিল। কারণ যে আল্লাহর জন্য করে সে বদলার নয়, শুধু তার সন্তুষ্টির প্রার্থী হয়। সেলিমের অপারেশনের পর এক মাস হয়ে গিয়েছিল। এখনও তার শরীর দুর্বল ছিল, কিন্তু আত্মা ততটাই মজবুত। মসজিদে সবরের দেওয়ালগুলো সম্পূর্ণ হয়ে গিয়েছিল এবং তার ভিতরে প্রথমবারের মতো রমজানের তারাবি পড়া হচ্ছিল। চাঁদের রাতে মসজিদের আলো দূর পর্যন্ত ছড়িয়ে পড়ত, যেন কোনো গ্রামের নয়, বরং কোনো নবীর দোয়ার সম্পূর্ণ হওয়া নির্মাণ। গ্রাম এখন আগের মতো ছিল না। লোকের এখন নামাজের সময় নিজে থেকেই চলে আসত, বাচ্চাদের আওয়াজ মাদ্রাসায় প্রতিধ্বনিত হতো এবং মহিলারা মসজিদের বাইরে বসে দোয়ার বাস্তবতা বুঝতে শুরু করেছিল। কিন্তু সেলিম এখন প্রতিটি সমাবেশ থেকে একটু দূরে থাকত। সে এখন মসজিদের পিছনের অংশে বসে একা কোরআন পড়ত এবং বাচ্চাদেরকে তাই শেখাত যা বইগুলোতে লেখা নেই, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করা। এক সন্ধ্যায় সমীর তার কাছে এলো এবং বলল, ভাই, আমি দিল্লির ইউনিভার্সিটিতে ইসলামিক স্টাডিসে ভর্তি হয়েছি, কিন্তু প্রতিটি অধ্যায়ে শুধু একটি নামই প্রতিধ্বনিত হয় আমার হৃদয়ে, সেলিম। সেলিম হেসে উঠল, ভালো, এখন যখন তোকে কেউ বলবে যে জ্ঞান শুধু বই থেকে আসে, তখন তাদেরকে বলিস যে সেজদা থেকে নেমে আসা কবিতা প্রতিটি বইয়ের চেয়ে ভারী হয়। সেই সময় গ্রামে একটা গুজব ছড়িয়ে পড়ল। শহর থেকে একজন বড় ব্যবসায়ী আসছে যে গ্রামে একটি ইসলামিক আবাসিক স্কুল খুলতে চায় এবং সে এই গ্রামেই দেখতে চায় যে কে এর সবচেয়ে সৎ অভিভাবক হতে পারে। গ্রাম আবার শোরগোলে ভরে গেল। লোকেরা পঞ্চায়েতে কথা বলতে লাগল, কি এই স্কুলটিও সেলিমকে দেওয়া হবে? কি এখন প্রতিটি সম্মানের অধিকারী সেই থাকবে?
তারপর সেই ব্যবসায়ী হাজি আব্দুর রহমান তার সাদা টুপি, লম্বা কুর্তা এবং সাদা নাড়ি নিয়ে গ্রামে প্রবেশ করলেন। তিনি সবার আগে মসজিদে সবর দেখলেন, তারপর মাদ্রাসায় বাচ্চাদের তেলাওয়াত শুনলেন এবং যখন গ্রামবাসীদের জিজ্ঞাসা করলেন, এইসব কে তৈরি করেছে, তখন একটি আওয়াজ এলো, যিনি এখনও চুপচাপ মসজিদের পিছনে পরিষ্কার করছেন, সেলিম। হাজি সাহেব গিয়ে সেলিমের সাথে দেখা করলেন। তোমার নাম অনেক শুনেছি বাপ, কিন্তু যখন তোমাকে দেখলাম তখন নামের থেকে বেশি তোমার সেজদা দেখলাম। তারপর তিনি বললেন, আমি চাই যে তুমি আমার প্রজেক্টের অভিভাবক হও। তোমাকে পুরো শিক্ষা দেওয়া হবে, প্রতিটি সুবিধা, প্রতিটি সাহায্য পাবে, শুধু আমার সাথে শহরে চলো। সেলিম কিছুক্ষণ চুপ থাকল, তারপর জিজ্ঞাসা করল, কি সেখানকার বাচ্চাদের কাছেও ভাঙা কোরআনের পাতা থাকবে? হাজি সাহেব হেসে বললেন, না, সেখানে সবকিছু নতুন পাবে। সেলিমের চোখে জল ছিল। সে বলল, আমি সেই সব বাচ্চাদের অভ্যস্ত যাদের ভাষা ভাঙে, কিন্তু হৃদয় সরাসরি আল্লাহর সাথে কথা বলে। আমি এখানেই থাকব যেখানে মাটির মসজিদ আছে, কিন্তু আত্মার গভীরতাও আছে। হাজি সাহেব তার পিঠ ছাপড়ে দিলেন, তুই তো সেই মানুষ বের হলি যে সম্পদকে পরীক্ষা মনে করে। আমি তোকে কোনো প্রস্তাব দেব না, কিন্তু সত্যের অংশ তোর কাছে পৌঁছাবে, এটি আমার প্রতিশ্রুতি। তিন দিন পর সেলিমের নামে গ্রামের জমিতে প্রথম ইসলামিক বোর্ডিং স্কুল রেজিস্টার হল। নাম রাখা হল জামিয়া সেলিম উল সাবার। তার নির্মাণের খরচ হাজি সাহেব বহন করলেন, কিন্তু বিল্ডিংয়ের প্রথম ইট স্বয়ং সেলিম রাখল। সেদিন গ্রামের প্রতিটি চোখ ভেজা ছিল। সবার শেষ সারিতে দাঁড়িয়ে থাকা শওকত আলীও সেজদায় গেল এবং কাঁদতে কাঁদতে বলল, হে রাব, আমি এই ফকিরকে নত করতে চেয়েছিলাম, কিন্তু আজ তুমি আমাকে তার জুতোর কাছে এনে দাঁড় করিয়ে দিয়েছ, ক্ষমা করে দাও। সেলিম এগিয়ে গিয়ে তাকে জড়িয়ে ধরল। মসজিদের ওপর একটি পায়রা বসেছিল, যা হয়তো সেদিন থেকে ছাদ ভেঙে যাওয়ার পর আর ফিরে আসেনি, কিন্তু আজ যেন সেও ফিরে এসেছিল। সেলিম এখনও সেই কুঁড়ে ঘরেই থাকত। লোকেরা বহুবার বলল, এখন তো আপনি গ্রামের ইমাম, কোনো ভালো বাড়ি তৈরি করে নিন। কিন্তু সে হেসে বলতো, যে মাটি আমাকে আল্লাহর কাছে পৌঁছালো, আমি তাকে কিভাবে ছেড়ে দেব? হাফিজ মুনির এখন বৃদ্ধ হয়ে গিয়েছিলেন, কিন্তু প্রতিদিন ফজরের নামাজের পর ছেলের পিঠে হাত রেখে শুধু একটিই দোয়া চাইতেন, হে রব, এই ছেলেটিকে সেই জায়গায় পৌঁছে দাও যেখানে তার সেজদা থেকে আরও সেজদা জাগবে। বলে একটি বছর পর সেই গ্রামে বৃষ্টি এলো, এমন বৃষ্টি যা বহু বছর ধরে হয়নি। প্রতিটি ঘরের ছাদ ভিজল, কিন্তু মসজিদে সাবরের দেওয়ালগুলো উজ্জ্বল হয়ে উঠল, যেন প্রতিটি ফোঁটা বলছিল যে আল্লাহর জন্য করে, আল্লাহ তাকে কখনো নষ্ট হতে দেন না।